আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি রাউজান মোহাম্মদপুর রমজান আলী হাট শাখার উদ্যোগে সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর বার্ষিক খুশরুজ শরীফ উপলক্ষে মিলাদ মাহফিল ও বার্ষিক কাউন্সিল অধিবেশন সম্পন্ন হয়েছে। শনিবার রাতে মোহাম্মদপুর আলিফ খান চৌধুরী বাড়িতে প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন মাওলানা জামাল উদ্দিন মাইজভান্ডারী।
তাকে পায়ে আউলিয়া।
মোহাম্মদ মহিউদ্দিনের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন জেলা যুবদলের সহ মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন। উদ্বোধক ছিলেন জেলা যুবদলের সহ শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না। প্রধান আলোচক ছিলেন মাওলানা মহিমুদ্দিন মাইজভান্ডারী।
বড় হতা হোক আর দেন মনে হয় করো। এই ধৈর্য ধারণ হইলে ইসলাম জোয়ার বলুন সুবহানাল্লাহ। যেই দলত যেই তরিকত মারামারি হানাহানি থাকিব, ইবে তরিকত নয়।
এতে বিশেষ অতিথি ছিলেন কাজী মোহাম্মদ আসলাম উদ্দিন, নাজিম উদ্দিন কালু, প্রভাষক মাহফুজুল আলম, নুরুল আলম চৌধুরী, খুরশেদুল আলম মানিক, নাসির উদ্দিন, মোহাম্মদ রুহুল আমিন, মাওলানা নিজামুদ্দিন মাইজভান্ডারী, মোহাম্মদ সাকিব, আলাউদ্দিন, দেলাওয়ার হুসাইন, নাজিমুদ্দিন।
খুদা কে ওয়াসিতে জাহের বাতেন।
দ্বিতীয় অধিবেশনে বার্ষিক কাউন্সিলে সভাপতিত্ব করেন মোহাম্মদ নাজিমুদ্দিন। এতে অতিথি ছিলেন উপজেলা বিএনপি নেতা ও থানা ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান, সাবেক সহ সভাপতি জাকির হুসেইন বাহাদুর।
এটাকে যদি গৌসুল আজম মাইজভান্ডারীর মাজার হতো, বার গরিব নওয়াজের মতো যদি মাজার হতো অন্য রাষ্ট্রের মধ্যে, আমাদেরকে প্লেন ভাড়া দিয়ে ওইখানে যেতে হতো। মাইজভান্ডার শরীফ আমাদের কাছে আসা বিদায়, ওই জন্য এই আমাদের ভাগ্য ভালো।
অনুষ্ঠান শেষে উপস্থিত সকলের সর্বসম্মতিক্রমে মোহাম্মদ মহিউদ্দিনকে সভাপতি ও মোহাম্মদ সাকিবকে সাধারণ সম্পাদক করে 15 বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়।
সে জিলানি সদকায়ে খ্বাজা আজমিরি।
Desk news, Smile TV, Raozan, Chattogram.